আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। ব্রেকিং নিউজ, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর আসল রহস্য ফাঁস। ব্রেকিং নিউজ, দলীয় শৃঙ্খলা ভঙ্গ, রুমিন ফারহানা সহ ৯ নেতাকে বহিষ্কার বিএনপির।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
মৃত্যু একটি অনিবার্য সত্য। সেই সত্যের কাছেই শেষ পর্যন্ত হার মানলেন বাংলাদেশের রাজনীতির অন্যতম প্রভাবশালী ও আপোষহীন নারী নেতা, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ মঙ্গলবার ৩০ ডিসেম্বর বাংলাদেশ সময় ভোর ৬টা নাগাদ রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে তার মৃত্যুর খবর প্রকাশের পর থেকেই দেশজুড়ে শুরু হয়েছে নানা প্রশ্ন, গুঞ্জন ও আলোচনার ঝড়। অনেকের মনে প্রশ্ন, এই মৃত্যু কি আজকের, নাকি আরও আগেই ঘটে যাওয়া কোনো ঘটনা আজ প্রকাশ পেল? আদৌ কি সব তথ্য সময় মতো জাতির সামনে এসেছে? সরকারিভাবে জানানো হয়, বেগম খালেদা জিয়া আজ সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এই তথ্য নিশ্চিত করেন বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman এবং বেগম জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। কিন্তু এই ঘোষণার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ভিন্ন ধরনের আলোচনা। অনেকেই দাবি করতে থাকেন, মৃত্যুর ঘটনাটি নাকি আরও আগেই ঘটেছে, শুধু আনুষ্ঠানিক ঘোষণাটি আজ দেওয়া হল। এই দাবি কতটা সত্য আর কতটা গুজব, সেটিই এখন আলোচনার কেন্দ্রে। বিভিন্ন ইউটিউব চ্যানেল, ফেসবুক পোস্ট ও ব্লগে কিছু কন্টেন্ট ক্রিয়েটার দাবি করেন, বেগম খালেদা জিয়া নাকি মৃত্যুর আগেই গুরুতর অবস্থায় ছিলেন, তার স্বাস্থ্য সংক্রান্ত তথ্য পুরোপুরি প্রকাশ করা হচ্ছিল না। এমনকি বিদেশে নেওয়ার প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তোলা হয়। একজন ভ্রমণ ও কন্টেন্ট নির্মাতা দাবি করেন, যেদিন এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল সেদিন থেকেই পরিস্থিতি বদলে যায়। তবে এগুলো কোনো সরকারি বা চিকিৎসা সূত্র দ্বারা নিশ্চিত নয়, এগুলো মূলত সামাজিক মাধ্যমে চলমান আলোচনা ও দাবি। চিকিৎসা সূত্রে জানা যায়, ২৩ নভেম্বর বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ২৭ নভেম্বর ফুসফুসে সংক্রমণ ধরা পড়লে তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নেওয়া হয়। চিকিৎসকেরা জানান, তার অনেক জটিলতা ছিল, যার মধ্যে লিভারের দীর্ঘমেয়াদী সমস্যা, কিডনি জটিলতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আর্থারাইটিস, বয়সজনিত সংক্রমণ। সোমবার ২৯ ডিসেম্বর রাত ২টো নাগাদ তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain গণমাধ্যমকে জানান, তিনি অত্যন্ত সংকটময় সময় পার করছেন। আমরা দেশবাসীর কাছে দোয়া কামনা করছি।
এর ঠিক কয়েক ঘণ্টা পরই আসে মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণা। বেগম খালেদা জিয়ার মৃত্যুকে ঘিরে আরেকটি আলোচিত বিষয় হল সময় নির্বাচন। অনেকে লক্ষ্য করছেন, ডিসেম্বর মাসে একাধিক রাজনৈতিকভাবে সংবেদনশীল ঘটনা ঘটে। কিছু হত্যাকাণ্ড, রাজনৈতিক সফর ও ঘোষণা সময়ের দিক থেকে কাছাকাছি। বিশেষ করে ১২ ডিসেম্বর শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হন, ১৮ ডিসেম্বর তার মৃত্যু হয়। এরপর তারেক রহমানের দেশে ফেরার আলোচনা জোরালো হয়। ২৫ ডিসেম্বর তিনি দেশে ফেরেন। ঠিক ৫ দিন পর ৩০ ডিসেম্বর আসে খালেদা জিয়ার মৃত্যুর খবর। এই সময়সূচি অনেকের কাছে কাকতালীয় মনে হলেও কেউ কেউ এটিকে রাজনৈতিক প্রেক্ষাপটে বিশ্লেষণ করছেন। এখানেই উঠে আসে মূল প্রশ্ন, মৃত্যুর তথ্য কি আগে গোপন রাখা হয়েছিল, নাকি চিকিৎসা প্রক্রিয়া অনুযায়ী সময় নিয়েই ঘোষণা দেওয়া হয়েছে? বিশেষজ্ঞদের মতে, গুরুতর রোগীর ক্ষেত্রে পরিবার ও চিকিৎসকেরা অনেক সময় তথ্য প্রকাশে সতর্ক থাকেন, কারণ ভুল তথ্য ছড়ানো রোধ, রোগীর গোপনীয়তা, চিকিৎসা সিদ্ধান্তে প্রভাব না পড়া। তাই দেরিতে ঘোষণা মানেই যে গোপন ষড়যন্ত্র, এমন সিদ্ধান্তে পৌঁছানোও ঠিক নয়। জন্ম ১৫ আগস্ট ১৯৪৫, দিনাজপুর। পৈতৃক নিবাস ফেনী জেলার পরশুরাম উপজেলার শ্রীপুর গ্রাম। বয়স ৮০ বছর। পদ সাবেক প্রধানমন্ত্রী তিনবার, বিএনপির চেয়ারপারসন। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বহু উত্থান পতনের সাক্ষী হয়েছেন। এই মুহূর্তে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিশ্চিত তথ্য ও গুজবের পার্থক্য করা। নিশ্চিত সত্য, বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ছিলেন, দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসা জটিলতার কারণেই তার মৃত্যু হয়েছে। যা নিশ্চিত নয়, মৃত্যুর সময় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের দাবি, রাজনৈতিক নাটক বা পরিকল্পনার অভিযোগ। এই মৃত্যু কি শুধুই একটি স্বাভাবিক চিকিৎসাজনিত ঘটনা, নাকি সময় ও পরিস্থিতির কারণে জন্ম নিচ্ছে নানা প্রশ্ন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এমন বিশ্লেষণধর্মী ব্রেকিং নিউজ পেতে সাবস্ক্রাইব করুন। শেষ পর্যন্ত সত্য একদিন পরিষ্কার হয়, সময় তার সাক্ষী।
দলীয় শৃঙ্খলা ও সিদ্ধান্ত অমান্যের অভিযোগে বিএনপির কেন্দ্রীয় ও সহযোগী সংগঠনের ৯ জন নেতার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে দলটি। এই সিদ্ধান্তের মাধ্যমে দলীয় শৃঙ্খলার প্রশ্নে বিএনপি যে কোনো ধরনের ছাড় দিতে প্রস্তুত নয়, এমন বার্তাই স্পষ্ট করা হয়েছে। গত মঙ্গলবার ৩০ ডিসেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক আনুষ্ঠানিক বিজ্ঞপ্তিতে এ বহিষ্কারের তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার অভিযোগে সংশ্লিষ্ট নেতাদের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। দলীয় গঠনতন্ত্র ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার বিষয়টি যাচাই বাছাই শেষে কেন্দ্রীয়ভাবে এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়।
বহিষ্কৃতদের মধ্যে রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ও অঙ্গ সংগঠনের একাধিক পরিচিত মুখ। তারা হলেন জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য মুহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, হাসান মামুন, আব্দুল খালেক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব, সিলেট জেলা বিএনপির সহ সভাপতি মামুনুর রশিদ চাকসু মামুন, ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। বিজ্ঞপ্তি অনুযায়ী বহিষ্কৃত ৯ জন নেতাকে বিএনপির প্রাথমিক সদস্যপদ সহ দলের সব পর্যায়ের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ তারা আপাতত দলীয় কোনো কর্মকাণ্ডে অংশ নিতে পারবেন না এবং দলীয় পরিচয়ও ব্যবহার করতে পারবেন না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপি দলীয় শৃঙ্খলা আরও কঠোরভাবে বজায় রাখতে চাইছে। ভিন্ন মত বা আলাদা সাংগঠনিক তৎপরতা যাতে দলের কেন্দ্রীয় সিদ্ধান্তকে দুর্বল না করে, সেই লক্ষ্যেই এমন কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে মনে করছেন অনেকে। একই সঙ্গে এই বহিষ্কার বার্তা দিচ্ছে, দলীয় সিদ্ধান্তই চূড়ান্ত, ব্যক্তিগত অবস্থান বা জনপ্রিয়তা শৃঙ্খলার ঊর্ধ্বে নয়। সামনে কি হতে পারে? রাজনৈতিক অঙ্গনে এখন প্রশ্ন, বহিষ্কৃত নেতারা কি সিদ্ধান্ত পুনর্বিবেচনার আবেদন করবেন, নাকি তারা নতুন রাজনৈতিক পথে হাঁটবেন? এই সিদ্ধান্ত বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে কী প্রভাব ফেলবে? সব মিলিয়ে এই বহিষ্কার বিএনপির ভেতরের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। আপনার মতামত কি? এই বহিষ্কার কি দলের জন্য ইতিবাচক সিদ্ধান্ত, নাকি ভিন্ন মত দমনের কৌশল? কমেন্টে আপনার মতামত জানান এবং এমন আপডেট পেতে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।